আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মরিচ আপনারা অনেক দিন রেখে খেতে পারবেন। কারণ হচ্ছে শুধু দাম দিয়ে কিন্তু মরিচ বেশি বেশি টাকা খরচ করে কিনলেই হলো না, মরিচ কিভাবে অনেক দিন আপনারা রেখে খেতে পারবেন সেটাই কিন্তু আগে বেশি আমাদের জানা দরকার। কারণ হচ্ছে মরিচ হচ্ছে যে কোনো জিনিসে কিন্তু মরিচটা কিন্তু দেওয়াই লাগে। একটা করলাতে কিন্তু মরিচ কিন্তু দুই তিনটা দেওয়া লাগে। আমরা সাধারণত যদি একটা করলা ভাজি করি সেটার মধ্যে আমাদের মরিচ দেওয়া লাগে। এমনকি যে কোনো ভাজি, আলু ভাজি থেকে শুরু করে পাতাকপি ভাজি, তারপরে হচ্ছে ফুলকপি ভাজি, সব কিছুতেই আপনার মরিচটা হচ্ছে ইম্পর্টেন্ট। তাই আমরা মরিচ দাম দিয়ে বেশি কিনে নষ্ট করা তো আমাদের দরকার নাই। শুধু শুধু কেন আমরা টাকাটা বেশি নষ্ট করব? আমরা কিন্তু চাইলে কিন্তু মরিচটা কিন্তু শিখে নিতে পারি কিভাবে অনেক দিন রেখে দেওয়া যায়। আসলে কিন্তু কারো থেকে কিছু শিখে নিলেই কিন্তু সেটা কিন্তু অনেক বড় বিষয় বা অনেক ছোট বিষয় হয় না। আমরা যেটা জানবো না সেটা কিন্তু অবশ্যই চেষ্টা করব যে আরেকজনের থেকে শিখে নেওয়ার জন্য। আর আমি যে মরিচ রেখে দিই সেটা যদি আপনারা আমার মতন করে যদি ফলো করেন, দেখবেন যে মরিচ নষ্ট কম হবে। আপনারা চাইলে একবারে অনেকখানি মরিচ এনে রেখে দিতে পারেন। আর মরিচ তো দরকারই লাগে, যেমন একটা তরকারিতে কিন্তু এতগুলা মরিচ দিয়ে দিলে মরিচ কিন্তু কমে যায়। তাই কমপক্ষে এক পোয়া বা আধা কেজি কিন্তু মরিচ সবারই কিনতে হয়। আর সেটা যদি একবারে বাজার থেকে আনার পর যেভাবে পলিব্যাগে থাকে সেভাবে করে যদি আপনারা ফ্রিজে রেখে দেন, নর্মাল ফ্রিজে, সেক্ষেত্রে কিন্তু মরিচগুলো নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করবেন যে কিভাবে মরিচ ভালো রাখা যায় সেটাই আগে জানতে হবে আপনাদের। এখন আমি বাজার দিয়ে মরিচগুলো আনার পর আমি ভালো করে কিন্তু শুকিয়ে নিয়েছি। আমি একটা জালির মধ্যে রেখে দিয়েছিলাম আর সম্পূর্ণ মরিচ শুকিয়ে গেছে। এখন আমি মরিচগুলো ভালো করে বেছে নেব আর এভাবে আমি সবগুলা মরিচের ছাড়িয়ে নেব, সবগুলা এরকম করে ছাড়িয়ে নেব। আর মরিচ কিন্তু আপনারা যদি একবারে এভাবে যদি রেখে দেন এতে করে কিন্তু মরিচটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করবেন মরিচটা ভালো করে এরকম করে ছাড়িয়ে রাখার জন্য। আর আমি যেভাবে রাখি সেভাবে যদি আপনারা রাখেন এতে করে কিন্তু আপনাদেরও কিছুটা আয় হবে আর নষ্ট হবে না। বিশেষ করে কিন্তু নষ্ট হবে না। মেন হচ্ছে আমরা খাবারটা নষ্ট করব না, সবজিগুলো নষ্ট করব না। নষ্ট করলে কিন্তু কষ্ট লাগে আসলেই।
এখন আমি সবগুলা মরিচ এভাবে ছাড়িয়ে নেব। সবগুলা মরিচ আমার ভালো করে বাছা হয়ে গেছে। আর এখানে আমার নষ্ট কিন্তু বেশি একটা মরিচ নাই, দুই একটা মরিচ নষ্ট আছে। আর অবশ্যই কিন্তু নষ্ট মরিচগুলা আলাদা রাখতে হবে, তাড়াতাড়ি খেয়ে ফেলবেন যে কোনো তরকারির সাথে দিয়ে। এখন হচ্ছে মূল বিষয়টা হচ্ছে এখন আমি পলি ব্যাগ নিয়ে নিলাম। আর অনেকে আছে যে এভাবে পলি ব্যাগের মধ্যে মরিচগুলা রেখে দেয়, রেখে এভাবে গিট্টু মেরে দেয়, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর পলি ব্যাগে রাখতে হবে হচ্ছে এভাবে। এখন আমি এই পলি ব্যাগের উপরে কিন্তু মরিচগুলা রাখবো। আমি যেভাবে দেখাচ্ছি অবশ্যই আপনারা এভাবে ফলো করেন, তাহলে কিন্তু খুব সহজে মরিচগুলা রেখে ফেলতে পারবেন আর নষ্ট হবে না। এরকম করে রেখে এভাবে দিয়ে এরকম করে দিয়ে জাস্ট এরকম করে আপনারা সবগুলা মরিচ রেখে দেবেন, কোনো গিট্টু দেবেন না, উল্টা করে এভাবে ফ্রিজে রেখে দেবেন। আর এই মরিচগুলা নষ্ট হবে না। আমি পরের পলিটাতেও আমি সেমভাবে আমি এরকম করে রেখে দিলাম। অবশ্যই কিন্তু নর্মাল ফ্রিজে আপনারা রাখতে হবে আপনাদের সবাইকে, না হলে নষ্ট হয়ে যাবে। ডিপ ফ্রিজ তো কোনোভাবে রাখা যাবে না। সেম এইভাবে দিয়ে আপনারা কিন্তু রেখে দেবেন। আর অবশ্যই কিন্তু একটা পলিব্যাগ যখন আপনারা ইউজ করবেন, পরের পলিব্যাগটাও কিন্তু চেক করবেন। আবার এটা ভুলেও করি না যে আপু বলেছে যে মরিচ নষ্টই হবে না, সেজন্য আমি একটাই পলিব্যাগের মরিচটা ইউজ করতেই থাকলাম করতেই থাকলাম, কিন্তু পরেরটা যে আমি একবারও চেক করলাম না। এই কাজটা কিন্তু আপনারা ভুলেও করবেন না। অবশ্যই কিন্তু দুইটাই চেক করে করে আপনারা ইউজ করবেন, কিন্তু পনেরো দিন ভালো থাকবে, পনেরো দিনের আগে কোনো মরিচ নষ্ট হবে না। আর নর্মাল ফ্রিজে রাখতে হবে, অবশ্যই এটা খেয়াল রাখবেন। মরিচ এরকমই থাকবে, নষ্ট হবে না। আর একবারে যদি এরকম করে যদি অনেকগুলো মরিচ এইভাবে যদি পলিব্যাগে রাখেন তাহলে নষ্ট হয়ে যাবে। আমি যেভাবে দেখিয়েছি সেভাবে যদি রাখেন তাহলে অনেক দিন ভালো থাকবে। যারা জানেন না তারা কিন্তু অবশ্যই চেক করবেন। এরকম করে নর্মাল ফ্রিজে আপনারা রেখে দেবেন, খুব সহজেই কিন্তু রেখে দিতে পারবেন। তো আজকে আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।